হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যে সকল ভাই ও বোনেরা class 12 থার্ড সেমিস্টারের পরীক্ষা দেওয়ার পরে বর্তমানে সবে সবে ফোর্থ সেমিস্টারে উঠেছো, তোমরা যদি তোমাদের বেঙ্গলি সিলেবাসের দিকে একটু উঁকি দাও তাহলে তোমরা লক্ষ্য করবে তোমাদের গল্প রয়েছে দুখানা, একটা হচ্ছে হলুদ পড়া আর একটা হচ্ছে হারুন সালেমের মাসি। কবিতা রয়েছে তিনখানা, একটা প্রার্থনা, একটা তিমির হননের গান আর একটা কেন এলো না। নাটক রয়েছে দুখানা, একটা নানা রঙের দিন আর একটা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসেবে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ডাকঘর নাটকটি। তো যেহেতু তোমাদের এই সেমিস্টারে প্রত্যেকটা টপিক থেকে লং কোশ্চেন আসবে, তাই আমরা প্রথমে প্রত্যেকটা টপিক থেকে লং কোশ্চেন খাতাতে সুন্দর করে লিখে নেব। তো আমরা শুরু করছি নাটকগুলো দিয়ে। তো তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসেবে যে নাটকটি রয়েছে অর্থাৎ ডাকঘর নাটকটি, সেই নাটক থেকেই আমরা আজকের ক্লাসে একটি ইম্পর্টেন্ট ক্যারেক্টার, সেটা হচ্ছে অমলের চরিত্র, সেটি খাতাতে লিখে নেব। পরবর্তী ক্লাসে আমরা ডাকঘর নাটক থেকে সুধার চরিত্র আলোচনা করব। তারপরের ক্লাসে আমরা ডাকঘর নাটককে রূপক সাংকেতিক নাটক বলা যায় কিনা সেই লং কোশ্চেন অ্যান্সারটাও লিখে নেব। ডাকঘর নাটক শেষ হয়ে যাওয়ার পরে আমরা আলোচনা করব নানা রঙের দিন। নানা রঙের দিন যখনই আমাদের লং কোশ্চেন লেখানো শেষ হয়ে যাবে, তারপরে কবিতাগুলো আমরা লাইন ধরে ধরে আলোচনা করব। দেন আমরা কবিতাগুলো থেকে লং কোশ্চেন লিখে নেব খাতাতে এবং গল্পগুলো আমরা লাইন ধরে ধরে আলোচনা করব। তারপরে গল্পগুলো থেকেও কিন্তু আমরা লং কোশ্চেন খাতাতে লিখে নেব। এইভাবেই পুরো বিষয়টা কিন্তু ধারাবাহিকভাবে এগোবে। তো তোমরা এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো, লং কোশ্চেনগুলো সুন্দর করে খাতাতে লিখে নেবে। আর একটা কথা, তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম গ্রুপে। সেখানে মোটামুটি 300-350 জন ছেলে অলরেডি যুক্ত আছে এবং সেখানে তোমাদের যা ডাউট আসবে পড়তে গিয়ে সেগুলো জানাবে, সেই ডাউটগুলো কিন্তু সেখানে ক্লিয়ার করে দেওয়া হবে। তো যাই হোক, আর কোনো রকম কথা না বাড়িয়ে আজকে আমরা ডাকঘর নাটক থেকে অমলের চরিত্রটির অ্যান্সার সুন্দর করে খাতাতে লিখে নিই। দেখো, তোমরা লিখতে শুরু করবে। কি লিখবে না, কবিগুরু রবীন্দ্রনাথের রূপক সাংকেতিক নাটকগুলির মধ্যে ডাকঘর নাটক সর্বাধিক জনপ্রিয়তা লাভ করেছে। এই নাটকে একটি সরল মনের আর্তি বেদনা বাস্তব রূপ লাভ করেছে। নাটকের কেন্দ্রীয় চরিত্র অমল যেন বদ্ধ গৃহবাসী বালক, রবীন্দ্রনাথেরই প্রতিরূপ, শুদ্ধ মানবাত্মার প্রতীক। সৌন্দর্যময় প্রকৃতির আহ্বানে সাড়া দিয়ে অমল যেন বলেছে, এরপর একটু হাইফেন দিয়ে খাতার মাঝ বরাবর আলাদা কালিতে কোটেশন দিয়ে লিখবে। যদি মনে করো এই লেখাটা যদি ব্লু কালিতে লেখো তাহলে এই কোটেশনটা অবশ্যই ব্ল্যাক কালিতে লিখবে, ঠিক আছে? তাহলে কি লিখবে না, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, দিন চলে যায় আমি আনমনে, তারই আশা চেয়ে থাকি বাতায়নে। ওগো প্রাণে মনে আমি যে তাহার পরশ পাবার প্রয়াসী, ওগো সুদূর বিপুল সুদূর, তুমি যে বাজাও বেকুল বাঁশরি, মোর ডানা নাই আছি এক ঠাঁই, সে কথা যে যাই পাশরি। এরপরে আবার খাতার শুরু থেকে লিখবে। কি লিখবে না, রবীন্দ্রনাথের জীবন দর্শনে অসীমের দিকে যাত্রা এ যেন শৈশব থেকেই প্রবাহিত।
অমলের কাছেও যেন বাহ্যিক জগৎ রহস্যময়। বহু পুঁথি পড়া কবিরাজ বাহ্যিক জগতের রহস্যের কোনো সন্ধান পাননি, কিন্তু অমল পেয়েছে। শিশুকালে সংসারের সঙ্গে সম্পর্ক শিথিল থাকে, কিন্তু ভগবানের সাথে যোগ গভীর থাকে। তাই অমল চায় ডাক হরকরার কাজ নিয়ে নব নব রূপরাজ্যে ঘুরে বেড়াতে। যে দেহ খাঁচার মধ্যে আবদ্ধ ছিল, মৃত্যুর মধ্য দিয়ে তার জীবনের রূপান্তর তথা মুক্তি লাভ হলো। এরপরে প্যারা চেঞ্জ করে লিখবে, কি লিখবে না, ডাকঘর নাটকে রবীন্দ্রনাথ অমলের মানস প্রকৃতি উদ্ঘাটন করেছেন। এই নাটকে অমল রুগ্ন বালক শিশু, শৈশবে মানবাত্মা থাকে বিশুদ্ধ। অমলের কাছে সমাজের বিধিনিষেধ, সংসারের শুভ অশুভ কর্তব্যবোধ অজ্ঞাত। তার কাছে বড়দের অনেক কর্তব্যই দুর্বোধ্য বলে মনে হয়। তাই অমল বারবারই ঘরের চার দেওয়াল থেকে বেরোতে চায়, ফলে তার পক্ষে গণ্ডিবদ্ধ জীবন কাটানো সম্ভব নয়। সে চায় লোক হতে লোকান্তরে ছুটে চলতে, সে চায় প্রকৃতির কোলে বড় হতে, চায় একটু মুক্ত বাতাস। তাই অমল বারবারই যে কোনো কাজেই প্রকৃতির টানে বেরিয়ে পড়তে ইচ্ছে প্রকাশ করে। অমল দইওয়ালাকে বলেছে, এরপর আবার হাইফেন দিয়ে কোটেশন দিয়ে আলাদা কালিতে খাতার মাঝ বরাবর লিখবে কি না, আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম। এরপরে আবার খাতার শুরু থেকে লিখবে কি না, আবার অমল প্রহরীকে বলেছে, আবার হাইফেন দিয়ে কোটেশন দিয়ে খাতার মাঝ বরাবর লিখবে আলাদা কালিতে কি না, আমার ভারী ইচ্ছে করছে ওই সময়ের সঙ্গে চলে যায়, যে দেশের কথা কেউ জানে না, সেই অনেক দূরে। আবার খাতার শুরু থেকে লিখবে কি না, অমল শারীরিকভাবে অসুস্থ হলেও সে মনে মননে অসুস্থ নয়। সে ধরণীর অপার সৌন্দর্যকে প্রত্যক্ষ, ধারণ ও উপভোগ করার অপার্থিব চেতনায় উন্মুক্ত। তার আনন্দ পিয়াসী মন বারবার সৌন্দর্যের আহ্বান অনুভব করে, কখনো নিকটের কখনো সুদূরের। তাকে অবরুদ্ধ করে রেখেছে বিষয়ী মাধব দত্ত। কিন্তু অমলের বিস্ময় মাখা মানস ভ্রমণে বাধাহীন গতি সঞ্চার করে ঠাকুরদা ও রাজকবিরাজ। ঠাকুরদা অমলের কল্পলোকের মানস ভ্রমণের দ্বার খুলে দিয়েছেন ক্রৌঞ্চদ্বীপের বর্ণনায়। পর আবার হাইফেন দিয়ে আলাদা কালিতে খাতার মাঝ বরাবর কোটেশন দিয়ে লিখবে কি না, সে ভারী আশ্চর্য জায়গা, সে পাখিদের দেশ, সেখানে মানুষ নেই, তারা কথা কয় না, চলে না, তারা গান গায় আর উড়ে। আবার খাতা শুরু থেকে লিখবে কি না, রবীন্দ্রনাথের মৃত্যু চেতনা একটি বালকের করুণ দিবাস্বপ্ন কল্পনার মাধ্যমে অপরূপ ব্যক্তিত্ব লাভ করেছে। অমল মনে মনে যা কল্পনা করেছে তারই প্রতিচ্ছবি বাইরে অপেক্ষা করছে। মাধব দত্তের সংকীর্ণ মানসিকতা, কবিরাজের কঠোর অনুশাসন, দইওয়ালার ডাক, ডাকঘরের প্রতিষ্ঠা সম্বন্ধে প্রহরীর সংবাদ, চিঠির প্রত্যাশা, রাজদূত ও রাজকবিরাজের আবির্ভাব, এমনকি সুধার প্রেমে অমরতা লাভের করুণ আকুতি, ওই সবই যেন অমলের কাছে সৌন্দর্য ও পবিত্র। এরপরে শেষ প্যারাতে লিখবে কি না, পরিশেষে বলা যায় অমল ডাকঘর নাটকের কেন্দ্রীয় এবং সজীব চরিত্র। নাট্যকার এই চরিত্রটির মধ্যে মুক্তির পক্ষেই জোরালো বক্তব্য উপস্থাপিত করেছেন। অমলের মুক্তি এসেছে মৃত্যুর মধ্য দিয়েই, তবে রবীন্দ্রনাথের শিল্পের ছোঁয়ায় এই মৃত্যুতেও বিষাদের ছোঁয়া নেই। অমল একটি রক্ত মাংসের মানব চরিত্র। রবীন্দ্রনাথ ঠাকুর এই চরিত্রের মধ্য দিয়ে মানবাত্মার বন্ধন মুক্তির গান শুনিয়েছেন। তাই সমালোচক উপেন্দ্রনাথ ভট্টাচার্য বলেছেন, এরপর আবার হাইফেন দিয়ে খাতার মাঝ বরাবর আলাদা কালিতে কোটেশন দিয়ে লিখবে, কি লিখবে? মৃত্যু তো শেষ নয়, ধ্বংস নয়, অবলুপ্তি নয়, সে তো নবজীবনের সিংহদ্বার, বৃহত্তর ও মহত্তর জীবনের অবতরণিকা, সে তো মানবের পরম বন্ধু। তাই মৃত্যুই অমলের মুক্তির দূত, তাহার পরম বন্ধু। এখানেই তোমাদের অমলের চরিত্রের নোটসটি কিন্তু শেষ হয়ে গেল। তো যাই হোক, তোমাদের যদি নোটস ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তো এর পরবর্তী ক্লাসে আমরা ডাকঘর নাটক থেকে সুধা চরিত্র আমরা আলোচনা করব, তারপরে আমরা ডাকঘর নাটককে রূপক সাংকেতিক নাটক বলা যায় কিনা সেটাও আলোচনা করব, মাধব দত্তের চরিত্র সেটাও কিন্তু আমরা আলোচনা করব। আর ডাকঘর নাটকে কিছু গানের প্রসঙ্গ রয়েছে সেটিও কিন্তু আমরা একটা লং কোশ্চেনের মতো করে আলোচনা করব। ডাকঘর নাটক লং কোশ্চেন আলোচনা শেষ হয়ে গেলে এখান থেকে আমরা একটা ছোট্ট করে বিষয়বস্তুও কিন্তু আলোচনা করে নিতে পারি। তো যাই হোক, সকলেই ভালো থাকবে, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো।